তো গাইজ, আমরা চলছি ধান ভাঙবার, এটা আছে তিনজনকার ধান। তোমরা শেষ পর্যন্ত দেখো, একটু বিশেষ ঘটনা হয়েছে আমার সাথে। তারপর বাড়ি প্রায় আসি গেছি। তো বাড়ি আসি গেছি, তার মধ্যে ধান ভাঙার যে একটা বিশেষ ঘটনা হয়েছে সেটা তোমাকে তুলে ধরিম পরে। আর এটুকু না দেখে যাচ্ছেন যে ঠেলে দিচ্ছে, এটা ভিডিও শর্ট নেওয়ার জন্য মুই কোনো দুখানে ঠেলতো। তারপরে গোটা রাস্তাটা অ্যাকচুয়ালি মুই ঠেলছুম, কারণ মোর ছোটো ছোটো ছাওয়া না, এত শক্তি না। আর ধান ভাঙের আসিয়া যে এমন ঠ্যাঙের বিষ হয়েছে, মানে কওয়া না যায়, ঠিক আছে। তারপরের দিন সেই বিষ হয়েছিল, কারণ গোটায় রাস্তাখান প্রায় 1.5 কিলোমিটার ঠেলে ঠেলে নিয়ে দেওয়া, ঠেলে ঠেলে আনা, মানে মুশকিল ব্যাপার। তো যাই হোক, ইনি আজ ভিডিও বানায় লজ্জা খায়, তাই চোখগুলো ঢাকি ধরছে। তাও মুই ওখানে শুনে নিলুম, তা মুই দেখো মুই চলং কেমন লাগে। তাই মুই তোমরা ঠেলো, কারণ এটা যে গাড়ির চেন কান ঠিক নাইও, মানে গিয়ার ধরে না আর কি, চলা যায় না গাড়িখান, এমনি খালি ঘুরা যায়। তারপরে প্রায় বাড়ি আসি গেছি। তারপরে এখানে নামলুম, নামিয়ে প্রায় বাড়ি আমরা আসি গেছি। আর এটুকু না যে ভাগিনী খাবার যাচ্ছে, এটুকু চাল ঝাড়ে দিচ্ছে, কারণ আমার বাড়িতে আছে কীর্তন। তোমরা দেখো কীর্তনে কি কি হবে, বাঁশ কাটা চলছে। এটা বাঁশ আমরা তিরপলের টাঙা। এই যে এরকম ভাগ্নি আমার ফুলের মালা গাঁথি দিচ্ছে সুন্দর করিয়া মাটিত বসিয়া। আর এরকম যে কুশিয়ার কাটা চলছে, নারকেল কাটা, ফলমূল কাটা চলছে। দিদি আজ যাবার জল আনিবার, ভাত রান্না করবে। আর এটুকু না যে সবাই ফুল টুল কাটে দিচ্ছে, ফল টল। মাসি যাচ্ছে অনেকদিন পর, প্রায় 1 বছর পর মাসি আসলে, অনেক অনেক ধন্যবাদ মাসিকে। আসছে, মার খানিক কাজটা হেল্প করে দিচ্ছে, অনেক অনেক ধন্যবাদ। তারপরে আসলে মেজদি গুয়া কাটে দিচ্ছে, রাত্রিবেলা গুয়া পান। আমার রাজবংশীরা যে মাগতে প্রসাদ বানা হচ্ছে, গুলিয়া প্রসাদ, মানে রাজবংশীরা হচ্ছে গুয়া পান দিয়ে বরণ করা হচ্ছে প্রধান মানে ইয়ে ধর্ম। তারপরে এমনি হচ্ছে গুয়া কাটে দিচ্ছে, ঠিক আছে। তারপরে এদিকে যে এই যে কীর্তনের দল আসি গেছে সন্ধ্যার সময়। এটা হচ্ছে কীর্তনের দলটা দেখে নাও, বসি আছে বাইরে থেকে। কীর্তনের দল যে মাইক টাইক টাঙে দিচ্ছে, তোমরা দেখি পাবেন, কীর্তন টির্তন ওখানে শুনিবেন, এলাই ভালো লাগবে। কীর্তনের দলটা মোটামুটি নয়া দল, খুব ভালো আছে দলটা। তো যাই হোক, আমার হঠাৎ করে কীর্তন, মুই নিজে জানো না। তো মাসি যাচ্ছে, মাসিও জানে না যে আমার বাড়ির কীর্তন, আসিয়া ফাঁসি গেছে। মাসি তো আর বাড়ি যাওয়ার দেয়নি, পরে কীর্তন বাড়ি গেছে। আর এটা ওনার যে দিদি, মোর বদ্দি সব রান্না বান্না মোটামুটি করছে, বেশিরভাগ বদ্দি আর বৌদি রান্না করছে, ছোটো বৌদি। তো এটা ওনার যে চ্যাংড়ালা মোবাইল দিয়ে হচ্ছে কীর্তনের দিন রাত্রিবেলা, মানে আমরা ছোটো ছাওয়া না, কীর্তন টির্তন বোঝে না, আমরা এটা মানে আর কি বই টই দেখে দিচ্ছি। আজ কীর্তন শুরু হয়ে গেছে, কীর্তন টির্তন শোনো খানিক।
ছোঁয়া চন্দন লও গো রাধে যতন করিয়া।
কীর্তনের লোকজন মোটামুটি ভালোই হয়েছে, ঠিক আছে। কতজন হয়েছে আমি কর পাম না, যাই হোক, কীর্তন ভালোই জমছিল। এবং রাত্রি এমন হয়ে গেছে, অনেক রাত্রি হয়ে গেছে। এদিকে রান্না বান্না চলছে, এদিকে সব রেডি হওয়া হচ্ছে যে আলু ভাজি। ঠিক আছে, রাত্রিবেলা আলু ভাজি শর্ট হয়ে গেছে। যাই হোক, প্রায় কীর্তন শেষের দিকে। অনেক ওই যে চ্যাংড়াগুলো যে বসিয়ে আছে এরকম কয়েকজন আছে। এই পাশে ছোটো ছোটো ছাওয়াগুলো খেলা হচ্ছে। এলে আমার একটা দুইটা দলের কীর্তন হওয়ার কথা ছিল, তারপরে একটা দলের হয়েছে, কারণ দলটা ভালো কীর্তন কবার ছিল, বাইরে থেকে আসছে, মানে মোর জামাইবাবু ঘরের থেকে আসছে, বদ্দি ঘরের থেকে। এই যে মাসি নাচি ধরছে, কীর্তনের গান কবা ধরছে। তো যাই হোক, এরকম লোকলা বসিয়ে আছে সবাই কীর্তন বাড়িত। তো আর কিছু কওয়ার মতো রাস্তা নাই মোর। তোমরা দেখো পুরো কীর্তনটা এনজয় করো। কীর্তন শেষ, এলে খাওয়া দাওয়া সবাই করছে, যে এদিকে প্রসাদ দিবা যাচ্ছে সবাই, এটা মনে হয় কয়েকজন খাওয়া করছে। মানে আমার বাড়িত কীর্তন যেটা মুই জানং না, হঠাৎ করে কীর্তন। তো যাই হোক, সবাই আশীর্বাদ করেন যাতে আরও কীর্তন ধরিবে ভবিষ্যতে। তো <clears throat> তোমরা দেখো কি কি হওয়া হচ্ছে, এনজয় করো কীর্তন বাড়ির ভিডিও vlog খান।
চৈতন্য অদ্বৈত মহাপ্রভু রাধা রানী কি জয়। মহাপ্রসাদ কি জয়।
ওটা হয়েছে। না, না, ও দিদা। ভাই, দেখ, দেখ। ভাই, মোবাইলে দিদা। মোবাইলে দিদা।
মাছ, মাছ।
মাছ ধরতে। এই দেখ, ছোট, এই দেখ। তোর নাম কি রে? তোর নাম কি?
টুটু।
ছোটু? ছোটু কি? কি ধর করিস? কীর্তনের পরের দিন মিস্ত্রি আসছে। দেখুন, আমার কীর্তনের টলি এখান চলছে। দেখে যাচ্ছে মা খাওয়া হচ্ছে, আমার সবার খাওয়া শেষ। এই যে ভাগিনা রাজদীপ, ওই যে বিট্টু আছে। তো যাই হোক, সবাই ভালো থাকেন। তো ভিডিওটা লাইক শেয়ার করবেন অবশ্যই। মাসিও বাড়ি যাবার বেরিয়েছে। যাই হোক, সবাই ধন্যবাদ।